গণপদ্দা, বলছি একজনের মতো জিলিপি আর সিঙ্গারা, কটা সিঙ্গারা নিই বলতো?
চারটে নিয়ে নে।
হ্যাঁ, চারটে সিঙ্গারা আর ওই কচুরি একটু প্যাক করে দাও তো।
ये की नई दुल्हन के लिए ऋषि बाबू?
ভাই, আমি হ্যান্ডেল করছি। ঘনশ্যামদা, তুমি একদম ঠিক কথাই বলেছো, এই খাবারটা ঝিল্লির জন্যই। আসলে কি বলতো, আজ তো কাল রাত্রি, তাই বাঙালি নিয়ম অনুযায়ী নতুন বউ তার শ্বশুরবাড়ির অন্ন খায় না। আমরা ছিলাম অফিসে, আর রিঙ্কি আমাকে ফোন করে বললো ঝিল্লি কিছু খায়নি, তাই এই খাবারটা ঝিল্লির জন্যই। আর কিছু?
नहीं दुल्हन, नहीं दुल्हन, नहीं दुल्हन का नहीं, আমরা তো पहले से ही জানতাম।
পাগল হয়ে যাবো আমি।
দাও।
খবরটা কি সত্যি ঋষি দাদা? আচ্ছা ঋষিদা, তুমি একটু দাঁড়াও,
কোথায় চলে গেল?
এটা নাও। আজ দুপুরে একটা ক্যাটারিং এর অর্ডার ছিল, এই এক প্যাকেটই রয়েছে, একদম ঘরোয়া খাবার, ভাত ডাল শুক্তো ভাজা। না না না, পয়সা লাগবে না।
মানে এটা কি? না, আমি বুঝতে পারছি না, ভাত ডাল শুক্তো তুমি আজকাল দোকানে এসব বানাচ্ছ নাকি?
দোকানে কেন বানাবো ঋষি দাদা, ক্যাটারিং। ওই মেয়ের জন্যই তো আমার ক্যাটারিং এর ব্যবসা শুরু হলো,
কি বলছো নটবরদা, তা চলছে কিরকম?
একদম রমরমিয়ে। নতুন বউ এসেছে, বলে দিও নটবর কাকার তরফ থেকে এটা বিয়ের উপহার।
না না, উপহার না, আমি টাকা দিয়ে কিনছি।
ঋষি দাদা উপহারে না করতে নেই, নিয়ে যাও ঋষি দাদা।
চতুর্দিকে সবার মন জয় করে বসে আছে, অথচ এই নটবদ্দা ঝিল্লির নাম শুনলেই রেগে যেত কদিন আগে অবধি।
এবার কিন্তু দাওয়াত লাগবে ঋষি বাবু।
তো কিউরিওসিটি। পরে হবে, এখন সময় নেই। রিজু চল তো।
এই এটাই হচ্ছে শিমুলপুরা, এখানেই আছে ঝিল্লি আর ওর ওই মস্তান বরটা ঋষিরাজ সিংহ রায়।
ঝিল্লি, আমরা তো তোর সব কথা শুনি, একটু কিছু খেয়ে নে না রে।
আমরা তো খাচ্ছি, তুই খাবি না?
একটুখানি খা, অল্প করে।
আজ না রে। আচ্ছা দেখি তো তোরা কেমন খেতে পারিস, একা একা খা।
ঝিল্লি, বাচ্চারা তোমাকে বলছে, তাও খাবে না? আচ্ছা আমি বলি কি, একটা রুটি রোল করে তুমি খেয়ে নাও চুপচাপ, কেউ কিচ্ছু জানতে পারবে না।
না রিঙ্কি, দেখো ওরা বাচ্চা, ওদেরকে আমি বোঝাতে পারবো না, কিন্তু তুমি তো বোঝো বলো। আমি চাই না আমার জন্য নতুন করে আবার কোনো অমঙ্গল হোক।
আমি না খেয়েই থাকতে পারবো, তুমি আমার জায়গায় একবার নিজেকে দাঁড় করিয়ে দেখো, বুঝতে পারবে অপরাধের জ্বালাটা ঠিক কতটা।
বাসর রাত থেকে তুমি খাবার ফিরিয়ে দিচ্ছ, কিচ্ছু খাচ্ছ না। বাচ্চাদের হাত থেকে কি একটু খেলে কি খেলে না ব্যাস হয়ে গেল। এভাবে কি করে চলবে বলো তো? দেখো ঝিল্লি, তেঁতুল পাতার মানুষজন আলটিমেটলি খুবই ভালো। হয়তো এখন ভাবনার মিল হচ্ছে না তোমার সঙ্গে, কিন্তু সব ঠিক হয়ে যাবে, তুমি বিশ্বাস করো।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।